নমস্কার। কবি ভবানী প্রসাদ মজুমদারের কবিতা ঐতিহাসিক জলসা। তিন দিন তিন রাত কালে ঠেসে পান, গান জোর গেয়েছিলেন চেঙ্গিস খান। টাক ধিং ধিং টাক তেরে কেটে ঢিং, তবলাতে কে ছিলেন আলাউদ্দিন। টুং টাং টুং টাং টুং টুং টাং, পিয়ানো বাজিয়েছিলেন ইউএন চান। সারে গামা পাধা নিসা হারমোনিয়াম, মমতাজ বেগমে ঝরেছিল ঘাম। বাদশাহ শাহজাহান বাজালেন ঢোল, সাথে নিয়ে 1700 কর্তাল খোল। জলসাতে ছিল আরো মজার জিনিস, সব নাকি লিখে গেছে মেগাস্থিনিস। নমস্কার।